হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ঐচ্ছিক বিষয়ে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে, অর্থাৎ লিখিত পরীক্ষায় কীভাবে আপনারা মান বন্টন মানে মার্কে অ্যান্সার করলে আপনারা কীভাবে নম্বর ভালো তুলতে পারবেন বা লিখিত পরীক্ষায় ফেল হওয়ার সম্ভাবনা অনেকটা কমে আসবে, অর্থাৎ আপনারা লিখিত পরীক্ষায় নির্বাচিত হবেন বা উত্তীর্ণ হবেন, সে বিষয়টি নিয়ে মূলত আজকে সংক্ষেপে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জেনে আছেন বা আপনারা জানেন ইতিমধ্যে যে আসলে প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশের পরে কর্তৃপক্ষ অর্থাৎ ntrca বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ লিখিত পরীক্ষার একটা তারিখ ঘোষণা করেছে, যেটা আগামী জুলাই মাসে বারো ও তেরো তারিখে অনুষ্ঠিত হবে। তো এখন কথা হচ্ছে যে আপনারা লিখিত পরীক্ষায় কিন্তু অনেক মানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রার্থী পরীক্ষায় ফেল করে। এখানে এই বিষয়টা এখন যে আপনাদেরকে জানাবো, আসলে ফেল না, এখানে ফেল করে না, এখানে এখানেও চল্লিশ নম্বরেই পাস, কিন্তু আপনাদের এখানে তো আর প্রিলিমিনারির মতো চল্লিশ পেলে সবাইকে লিখিতর জন্য অ্যালাউ করে না, এখানে আপনাদের সর্বোচ্চ নম্বরের মধ্যে থাকতে হবে। এখন কথা হচ্ছে যেমনটা যদি হয় মনে করেন যে আসলে আপনার একটা সাবজেক্টে মনে করেন যে সামাজিক বিজ্ঞান অনুষদে সামাজিক বিজ্ঞান শিক্ষক বিষয়ে সহকারী শিক্ষকের সারা বাংলাদেশে যদি একশোটি পদ শূন্য থাকে, সে সেই হিসাবে কর্তৃপক্ষ হয়তো বা এখানে পাঁচশো জনকে ভাইভার জন্য ডাকবে। তো এখন কথা হচ্ছে সবচেয়ে বেশি পরীক্ষার্থী হয় সামাজিক বিজ্ঞানে, মানে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয়ে। তো এখন এই একশোটি একশোটি যদি সিট থাকে, সে একশো থেকে যদি সর্বোচ্চ পরিমাণে পাঁচশো জনকে পরীক্ষা উত্তীর্ণ করা হয়, তাহলে তাহলে আপনাদেরকে কয়েক লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এই পাঁচশো জনের মধ্যে আপনার থাকতে হবে। তাহলে এই পাঁচশো জনের মধ্যে থাকতে গেলে আপনাকে তাহলে সর্বোচ্চ পরিমাণে নম্বর তুলতে হবে, অর্থাৎ তাহলে মার্কস কতটা তুলতে হবে এটা আপনারা সহজে বুঝতে পারবেন। বিষয়টি হচ্ছে আসলে এরকম, লিখিত পরীক্ষায় ফেল করানো হয় না হয় না কিন্তু এখানে আপনাদের সেভাবে নম্বর উঠে না। বিশেষ করে আরও কলেজের ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় আরও কঠিন, কারণ এখানে পদ সংখ্যা খুবই কম থাকে। তো এবারে এই হিসাবে যদি বলা যায় এই আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষায় ফেলের হার মানে উত্তীর্ণের উত্তীর্ণের হার আরও কম হবে, কারণ আপনার যদি পঞ্চম গণবিজ্ঞপ্তির আলোকে যদি আপনার শূন্য পদের তালিকা দেখে দেখে থাকেন, তাহলে আপনারা কিন্তু দেখবেন যে বিশেষ করে বা বেশিরভাগ পদই শূন্য রয়েছে, কিন্তু আপনাদের মাদ্রাসা ভিত্তিক যে পদগুলা হ্যাঁ, ফিকা বা আরবি এই ধরনের পদগুলো। সামাজিক বিজ্ঞানের খুব কম পদেই এরা রয়েছে, বিশেষ করে কলেজের কিছু কিছু সাবজেক্টে তো পদ নেই। তো এখন কথা হচ্ছে এইগুলো পদগুলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ফিল আপ ফিল আপ করার পরে যে কিছু পদ ফাঁকা থাকবে, তারপর আর যদি কিছু পদ ইদানিং এদিক দিয়ে শূন্য হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের পদগুলো এক করে কিন্তু আপনাদের পরবর্তীতে যদি আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুযোগ পান আঠারোতম শিক্ষক নিবন্ধনগুলো, বা যদিও সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি বা এটাই এখন সুযোগ, যেহেতু অন্যান্য প্রার্থীগুলোর বয়স পঁয়ত্রিশ আপ হয়ে যাওয়ার কারণে ওনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না বা আবেদন করতে পারবে না, তো আঠারোতমদের জন্য এটাই সুযোগ। তো এখন কথা হচ্ছে পদ সংখ্যা কিন্তু খুবই কম, সেই হিসাবে দেখবেন কর্তৃপক্ষ কিন্তু আগের তুলনায় অতটা সবাইকে এভাবে সার্টিফিকেট আর দিচ্ছে না। এখন একটা পদে অনুপাতে তিন থেকে পাঁচ জনকে হয়তো বা ভাইবার জন্য ডাকবে, বিষয়টা হচ্ছে এরকম। এই কারণে এবারে পরীক্ষার্থীদের পাশের হার আরও কম হবে। তো এখন কি করলে কিভাবে করলে আপনাদের লিখিত পরীক্ষায় মানে মার্কস বেশি পাওয়া যায়, তো এখানে আপনাদের প্রথমে যেটা করা যায়, বাজারে প্রচলিত গাইড দেখে যদি আপনারা মুখস্থ করে পরীক্ষায় অ্যান্সার করেন তাহলে কিন্তু আপনারা মার্কস সবাই গতানুগতিক ধারে পাবেন। তো আপনাদেরকে যেটা করতে হবে, একটু ইউনিক টাইপের অ্যান্সার করতে হবে। সেক্ষেত্রে আপনারা করতে পারেন বেসিক মূল বই থেকে পড়ে বা বিভিন্ন গাইডেরও সহযোগিতা নেবেন, সহায়তা নিয়ে আপনারা নিজস্বভাবে নোট করবেন, সেক্ষেত্রে আপনাদের এটা দারুণভাবে কাজ করবে। কিন্তু গতানুগতিক ধারায় বাজারের গাইড বই থেকে হুবহু মুখস্থ করে ওভাবে লিখবেন, কারণ বাজারে একটা গাইড যদি আপনারা পড়েন দেখবেন যে ম্যাক্সিমাম পরীক্ষার্থী ওই গাইডটি মূলত পড়বে, তখন সবারই প্রশ্নের মান বা উত্তরের মান কিন্তু একই রকম হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সবাই প্রায় নম্বরও সমানই পেয়ে থাকেন, তাই কেউ কাউকে ছাড়িয়ে যেতে পারেন না। তো সেক্ষেত্রে আপনাকে আবার যেটা বলছি যে আসলে আপনারা বিভিন্ন গাইডের সহায়তা বা বিভিন্ন বেসিক যে মূল বই রয়েছে, বিভিন্ন রাইটারের বই রয়েছে, সেগুলো নিয়ে আপনার নিজস্ব ঘাটাঘাটি বিশ্লেষণ করে আপনার নিজস্বভাবে নোট তৈরি করবেন, এক। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন অ্যান্সার করবেন সেক্ষেত্রে আপনারা নীল কালির বল পয়েন্ট ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন যদি ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞা দেওয়ার প্রয়োজন হয় বা কোনো পয়েন্ট আকারে লিখতে হয়, সেক্ষেত্রে আপনারা আন্ডারলাইন করবেন নীল কালি দিয়ে, যাতে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ হয় বা মনোযোগ আকর্ষণ হয়। এভাবে আপনারা অ্যান্সার করবেন। এর বাইরে আপনারা যতই পড়েন না কেন, মানে অ্যান্সার তো সবারই প্রায় একই হয়ে থাকে, নম্বর এখানে সবাই সমানই পেয়ে থাকে। তো এখানে আপনাকে একটু আনকমনভাবে অ্যান্সারটা করতে হবে যাতে তথ্যবহুল হয় এবং ইউনিক হয়। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়।